আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণ প্রিয় ভাই বোন ও বন্ধু বান্ধব যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, তাদেরকে বিশেষ একটা কথা বলি। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য স্পেশালি, আমার ওই ভাই বোনদের জন্য স্পেশালি, যারা আপনারা দুনিয়ায় এমন কোনো লোক নাই যে তার ভিতরে তার কাছে কোনো রকমের টেনশন বা পেরেশানি নাই। প্রত্যেকটা মানুষের টেনশন রয়েছে, পেরেশানি, চিন্তা ভাবনা, এই রোগটা ম্যাক্সিমাম লোকের রয়েছে। এই টেনশন এমন একটা রোগ যে রোগের কোনো ঔষধ, কোনো দাওয়া, কোনো মেডিসিন মানুষ দিতে পারে না। কিন্তু এই এই টেনশন নামক যে রোগটা রয়েছে, এই রোগের বিশেষ একটা চিকিৎসা কোরআনের ভিতরে ও হাদিসের ভিতরে পাওয়া গেছে। তো এই কোরআন ও হাদিসের ভিতরে যেই এই দাওয়াটা দিয়েছে, এই ওষুধ মেডিসিনটা দিয়েছে, এই টেনশন নামক যে বড় মহামারী রোগ, আপনি এই রোগ থেকে কিভাবে মুক্তি হবেন, এর বিশেষ একটা দোয়া বা বিশেষ একটা আমল রয়েছে। সেই আমলটা সম্পর্কে আপনাদের সামনে আমি আলোকপাত করব। তো যদি আপনি আমি এই আয়াত বা এই দোয়াটা যদি আমি আপনি আমল করতে পারি, নিয়ম অনুযায়ী যদি আমরা পড়তে পারি, তাহলে অবশ্যই আমাদের যে পেরেশানি রয়েছে, চিন্তা ভাবনা যেটাই বলেন না কেন, এই বড় ধরনের একটা বিশেষ রোগ থেকে আমাদের মুক্তি লাভ হয়ে যাবে। তো আসুন আজকে আমরা শিখে নিব এই দোয়াটা কি। তো তার আগে বিশেষ একটা কথা বলে নেই যে এই দোয়াটা কখন কিভাবে পড়তে হবে, এই জিনিসটা আগে জেনে নেই। এই দোয়াটা সকালে ফজরের পরে সাতবার, ফজরের পরে সাতবার, আর হলো আপনার বিকালে সন্ধ্যায়, অর্থাৎ আপনার মাগরিবের নামাজের পরে সাতবার যদি কোনো ব্যক্তি এই দোয়াটা পাঠ করে, তাহলে তার যত রকমের পেরেশানি রয়েছে, যত রকমের টেনশন রয়েছে, সমস্ত প্রকারের টেনশন, পেরেশানি, চিন্তা যেটাই বলেন না কেন, এই সমস্ত পেরেশানি এই আমলের দ্বারা, এই দোয়ার দ্বারা, এই কোরআনের আয়াতের অংশ দ্বারা আপনি নির্মূল করতে পারবেন। তো আসুন আমরা এই দোয়াটা আজকে শিখে নেব। তো আমি স্ক্রিনে দিব, তারপরে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এই দেখুন, এই দোয়াটা হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দোয়াটার অর্থ হলো হাসবি আল্লাহু, আল্লাহ তাআলা আমার জন্যই যথেষ্ট, লা ইলাহা ইল্লাহু, যিনি ব্যতীত ইবাদতের কোনো মালিক নাই বা উপাস্য নাই, আলাইহি তাওয়াক্কালতু, আমি ওই আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করতেছি, ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, একমাত্র তিনিই হলেন মহা আরশের অধিপতি বা মহা আরশের মালিক। তো এই দোয়াটার অর্থ হলো এটা। আর আমরা আমল করব প্রতিদিন। যদি আমরা প্রতিদিন প্রতিনিয়ত এই নিয়ম মেনে আমল করতে পারি, তাহলে আপনার আমার কোনো রকমের ঔষধ বা কোনো রকমের মেডিসিনের প্রয়োজন হবে না। এই দোয়াটাই আপনার আমার টেনশন মুক্ত করার জন্যই যথেষ্ট হবে।